আঙুল ফেটে গেছে, পুরো আঙুল ফেটে গেছে।
রাস্তায় জল ফেলার প্রতিবাদ করায় একই পরিবারের তিনজনকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার কেষ্টপুর এলাকায়। জানা গিয়েছে, আক্রান্তরা হলেন রাজিবুল শেখ ও তার স্ত্রী মৌসুমী বিবি এবং তার মা মাস্তুরা বেওয়া। বর্তমানে তারা তিনজনই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু কি এমন হয়েছিল এদিন? অভিযোগ, রাস্তায় জল ফেলাকে কেন্দ্র করে প্রতিবেশী হেফজুল শেখের সাথে এদিন দুপুরে বিবাদ বাঁধে রাজিবুল শেখের পরিবারের। অভিযোগ, এই ঘটনার প্রতিবাদ করায় রাজিবুল শেখ সহ তার মা এবং স্ত্রীকে বেধড়ক মারধর করেন হেফজুল শেখ এবং তার পরিবার। এরপরই রক্তাক্ত অবস্থায় তিনজনকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই বাড়ির সামনে মানে রাস্তা আছে তো, ওই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি। ওই রাস্তাতে জল ফেলেছিল, তো শীতলা পড়ে যাচ্ছে জল ফেলে ফেলে। তো রাস্তাটা মানে পাইপ ওরা বসিয়েছিল, তো ভালো করে কাজটা করেনি, যে আবার জল পড়তো। তা আমি বললাম সকালবেলা কি এরকম করে জল ফেললে তো হবে না, আবার তো ঠিক করে গাঁট করে তো তাহলে সমান হয়ে গেল। তো উল্টাপাল্টা কথা বলেছে বাড়িতে, বাড়িতে গিয়ে দেখছি ঝগড়া। তো আমি বলতে গেলাম কি যে আমার বউয়ের সঙ্গে তুমি ঝগড়া কেন করলে, আমি তো টোটো চালাতে চলে এসেছি, তো আমার বউয়ের সঙ্গে তুমি ঝগড়া কেন করলে? তো ওই আমাকে উল্টাপাল্টা কথা বলে এই তর্ক বিতর্ক করে আমাকে মেরেছে দিয়ে এরকম করে।
কতজনকে মেরেছে আপনাদের?
তিনজনকে।
কে কে আহত হয়েছেন?
আমার স্ত্রী, আমার মা আর আমি।
এখন কোথায় এসেছেন?
আমি হসপিটালে।
কারা মেরেছে এটা?
ওই হেফজুল আর হেফজুলের মা মেরেছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
কৃষ্ণপুরে।
আপনার নাম?
রাজিকুল শেখ।
আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন? মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন 91533537 5 অথবা 7001094662 এই নাম্বারে।